মা সরস্বতীর বাহন রাজহংস। হংসের স্বভাব হলো সে নোংরার মধ্যেও ভালো জিনিসকে বেছে নেয়। জল এবং দুধ মিশিয়ে দিলেও দুধটুকু খেয়ে নেয় এবং জল পড়ে থাকে। সাধককেও নিজের বিবেক বুদ্ধি দিয়ে ওই হংসের মতো হতে হবে। খারাপ ও ভালোর মধ্যে ভালোর নির্যাস খুঁজে নিতে হবে এবং খারাপকে পরিত্যাগ করতে হবে। হংস যেমন জল, স্থল, অন্তরিক্ষে সর্বত্র বিচরণ করেন, সাধককেও তেমন জ্ঞান দ্বারা ত্রিলোকের সর্বত্র বিচরণ করতে হবে। একই তত্ত্ব সমস্ত দেবদেবীর ক্ষেত্রে প্রযোজ্য। যেমন দেবী কালিকা, উনি শবশিব বাহনা। সব যেমন নির্বিকার নির্বিকল্প, কালী সাধককেও তেমন সংসারের চড়াই উতরাইতে নির্বিকার নিশ্চল সব্বত হতে হবে। তিনি চরম দুঃখেও দুঃখী হবেন না, আবার চরম সুখেও সুখী হবেন না। ওনার কাছে সুখ, দুঃখ, বেদনা, আনন্দ, জন্ম, মৃত্যু সমস্ত কিছু সমান হয়ে যাবে।